আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনারা দেখতেছেন ব্রাহ্মা মুরগি এবং টার্কি মুরগি কিভাবে খাবার খাচ্ছে। তো তারা মূলত খোলামেলা পরিবেশে ছেড়ে দেওয়া থাকে। ব্রাহ্মা মুরগিটি ডিম দিয়েছে দুটি। আর এই যে দেখেন, এই যে এই টার্কিটা, এটা আজকে সহ চারটা ডিম দিয়েছে। আর এটা হচ্ছে মোরগ। তো ব্রাহ্মা মুরগি এবং মোরগ তারা একই বয়সের, একই সাথে লালন পালন করা হয়েছে বিধায় তাদের মধ্যে এতটা ভালো বোঝাপড়া এবং অনেকটা মহব্বত রয়েছে। একটা না থাকলে বাকিগুলো তাদেরকে তাকে খোঁজার জন্য অনেক চিল্লাচিল্লি করে। তো আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটাই, আপনারা এই যে টার্কি দেখতেছেন, এটা হচ্ছে আপনার আট কেজি। এই কালোটা হচ্ছে মোরগ টার্কি, এটা হচ্ছে আট কেজি। আর এটা হচ্ছে, এই টার্কিটা হচ্ছে চার কেজি দুই তিনশো গ্রাম হবে আর কি। তো আমি পূর্বেই বললাম এটা ডিম দিয়েছে আর নিউ অ্যাডাল্ট। যদি আপনাদের এই টার্কি জোড়াটা পছন্দ হয়ে থাকে তাহলে আমি বিক্রি করব। আর দাম আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন, কারণ এখানে দাম বললে অনেকে খারাপ মন্তব্য করে, এই জন্য আপনারা ফোন করে দরদাম জেনে নেবেন। আর আমার লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখানে আপনারা ফোন নাম্বারও পাবেন। আপনারা সরাসরি আমার কাছে আসতে পারবেন এবং ফোনের মাধ্যমে যোগাযোগ করেও আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।